প্রত্যেক দিন রাতে যখন আমরা ঘুমাইতে যাব, সে সময় যদি একটি আমল করতে পারি Quran উল কারিম থেকে, আমাদের মনের মধ্যে যে সমস্ত আশা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন, কেননা আমাদের এই ছোট্ট লাইফে অনেক অনেক আশা থাকে, অনেক প্রকার আশা এই যে ছোট্ট একটা অন্তরের মধ্যে আসতেই থাকে। কিন্তু একটা কথা কি জানেন ভাই, মনে রাখবেন, পৃথিবীর মধ্যে একটা গাছের পাতাও কিন্তু আল্লাহ তাআলার হুকুম ছাড়া পড়ে না মাটিতে। তো একটা গাছের পাতাও যদি মাটির মধ্যে না পড়ে রাব্বুল আলামিনের হুকুম ছাড়া, সো আমাদের মনের আশা পূরণ হবে না আল্লাহ যতক্ষণ না চাইবে। ঠিক আছে না? কেননা আমি যদি বলি এখন ধরেন দিন আছে অথবা রাত আছে, যেটাই আছে আপনার দেশে, আপনি যেখান থেকে ভিডিও দেখছেন, ধরুন রাত আছে অথবা দিন আছে আপনার যে এলাকায় বসবাস করেন, আপনি যদি মনে করেন যে এখন আমার মনের মধ্যে একটা আশা যে এখন রাত হয়ে যাবে, এখন দিন হয়ে যাবে, আপনি যদি চান হবেই না। তবে একটা কথা কি জানেন, Quran উল কারিমের দিকে খেয়াল করেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। শত শত চাহিদা থাকতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা হচ্ছে, বান্দা তুই যত চাইবি চাও, কিন্তু আমি যতক্ষণ না চাইব ততক্ষণ তোমার আশা পূরণ হবে না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, বান্দারে তোমরা যত কিছুর জন্য দোয়া করো না কেন, আমি আল্লাহ যদি না চাই সেই কাজ কখনো হবে না, হবে না, হবে না। আমি আল্লাহ যেটা চাইব ওইটাই হবে। এজন্য আল্লাহর কাছে একটু নরম করে, একটু তাওয়াজু করে রাব্বুল আলামিনের কাছে চান। মান তাওয়াজু আলিল্লাহি, কিতাবের ভেতরে এসেছে, যারা তাওয়াজু করে, নিজেকে একটু ছোট দাবি করে আল্লাহর কাছে যদি চাই, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহকে বলেন, আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দেন। মনের আশা অনেক প্রকার হতে পারে। যেমন আমি যদি বলি, ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, ছেলে মেয়েদেরকে পড়াশোনার জন্য দিয়েছেন, পড়াশোনা করতেছে না, আপনার ছেলে মেয়ে বিয়ে দিয়েছেন, শ্বশুর বাড়িতে শান্তিতে নাই, এইভাবে হচ্ছে আর কি। মনের মধ্যে যে কোনো আশা থাকলে, অভাবের মধ্যে আছেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনি ক্ষেত করেছেন, লস হতেই আছে।
যে কোনো আশার জন্য আজকের আমলটি করতে পারেন। রবের কাছে চাইতে হবে, ঠিক আছে? রবের কাছে চাইতে পারলে রব আপনাকে দিবেন। রসুলের স্পষ্ট কথা, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই না, মেসেজ দেয় না, রসুলের কথা স্পষ্ট, ওই সমস্ত ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকে। তাহলে এই Hadith থেকে স্পষ্ট বোঝা যায়, যারা রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে আল্লাহ পাক তাদেরকে বেশি পছন্দ করে থাকে। দুনিয়ার মধ্যে একটা নিয়ম হচ্ছে ভাই, একজন মায়ের সন্তান যদি কান্না করে, মা টেনশনের মধ্যে পড়ে যায়, আমার সন্তানের খিদা লেগেছে, আমার সন্তানকে দুধ দিতে হবে, দুধ দিতে হবে। কান্না যতক্ষণ না করে সন্তান দুধ পাই না। আল্লাহু আকবার। কান্না করনেওয়ালা সন্তান দুধ যদি পেয়ে যায়, মায়ের অন্তরের মধ্যে যদি আঘাত লেগে যায়, আমার সন্তানের খিদা লেগেছে, আমার সন্তানকে দুধ দিতেই হবে। এভাবে যদি রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, রাব্বুল আলামিন যদি এমন অবস্থায় দোয়া কবুল করেই ফেলেন, ছোট্ট কিছু যদি আল্লাহ পাক আপনাকে দিয়ে ফেলেন, আপনার জীবন সফল। আল্লাহ আল্লাহর মতো করে দিবেন। ওকে, তো যাই হোক, আমাদের মনের মধ্যে যে সমস্ত আশা থাকুক না কেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব। এখন সমাজের মানুষের দিকে যদি তাকান ভাই, দুনিয়াবি জিনিস চাইতে থাকি, যে আমরা দুনিয়াবি জিনিস পাইলে আমরা মনে করে থাকি আমরা সফল, আমরা সাকসেস, এটা মনে করে থাকি। ধনী বলেন, গরিব বলেন, বৃদ্ধ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, সকলেই দুনিয়া, সকলে শুধু পাততে চাই আমরা, মানে টাকা চাই আর কি। তো আগের যুগের ইতিহাস, একটা যদি ইতিহাস আমি আপনাদেরকে বলি, যে তারা আল্লাহকে পাওয়ার জন্য পাগল, আখিরাত পাওয়ার জন্য পাগল, এই জিনিসগুলোর জন্য দোয়া করতেন বেশি বেশি। যেমন আমরা জানি সাহাবীদের ইতিহাস, তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করার সাথে সাথে কবুল করে নিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিসের জন্য দোয়া করলে দোয়া কবুল করতেন। আমি তো অনেক সময় আপনাদেরকে বলেছি, সাহাবে কেরামগণ দোয়া করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করতেন না। বলে কেমনে তাড়াতাড়ি কবুল করতেন? আসুন দু একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে ফেলি। যে এক সাহাবী ক্ষেত করেছে, তো ওখানে পানির প্রয়োজন, তো পানি বন্ধ ছিল। তো মেঘকে বলেছিল, হে মেঘ, আমার ক্ষেত দেখো, আমি ফসল করেছি, এখানে ফল ধরতেছে, এখানে কিন্তু পানির প্রয়োজন, এখানে তোর পানি দিতে হবে। তবে মনে রাখিস, মনে রাখিস হে মেঘ, আমি যেই জায়গাতে ফসল বা ফল ধরতেছে, আমার যে জায়গার মধ্যে আমি ক্ষেত করেছি, তো ওই ক্ষেতির মধ্যে পানি দিতে পারবা, বাহিরে যেন এক ফোঁটা পানি না পড়ো। কিতাব খোলেন পাবেন। মেঘ সাহাবীর কথা শুনতে বাধ্য হয়ে গেছেন। সাহাবী যেই কথা বলেছেন ওই কাজে করে গিয়েছে। মেঘকে আসমানের মধ্যে ইশারা দিয়ে বলেছিলেন, মেঘ আমি কিন্তু ক্ষেত করেছি, এখানে পানির প্রয়োজন, আমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমার খেতে হবে। মেঘ ওখানে সোজা চলে আসলেন, সাথে সাথে ওখানে বৃষ্টি দিয়েছেন, বাহিরে এক ফোঁটা পানি পড়ে নাই। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাধ্য করে দিয়েছেন, যে কোনো জিনিসকে বললে ওই জিনিস সাহাবীদের কথা শুনতে বাধ্য। কেননা ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়ে গেছেন, আল্লাহু আকবার, ওই ব্যক্তি সকল সব কিছু পেয়ে গেছেন। যদিও তার কাছে কোনো কিচ্ছু নাই, সে ব্যক্তি অনেক গরিব। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করেই ফেলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই কোনো জিনিসের জন্য দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। তাদেরকে কোনো ব্যক্তি যদি কষ্ট দিয়ে থাকে, সাথে সাথে আল্লাহ বিচার করে দেখাবেন। যদি আল্লাহওয়ালা হতে পারেন, ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, যদি আল্লাহকে পেয়ে যান সব কিছু পেয়ে গেছেন। যদি আল্লাহকে হারিয়ে ফেলেন তাহলে যতই দোয়া করেন না কেন রব্বুল আলামিন কখনো বান্দা দোয়া কবুল করবে না। কিতাবের ভেতর একটা ঘটনা এসেছে, এক সুন্দরী মেয়ে, তার স্বামী অনেক ধনী ছিল, জমিদারের বউয়ের, জমিদারের ছেলের বউ। তো জমিদারের আগের যুগের যারা জমিদার ছিল তাদের একটা আলাদা একটা পাওয়ার ছিল, তাদের চলাফেরাই ছিল অন্যরকম, ঠিক না? তো আমি যেটা বলতে চাচ্ছি, জমিদারের ছেলের বউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, ওই পাশ দিয়ে ধরেন জমিদারের ছেলের বউ এদিকে যাচ্ছে, আরেকটা ফকির গরিব মানুষ এদিকে আসতেছে। আসার সময় ওই ফকিরের গরিব মানুষের হচ্ছে একটু ময়লা ধরেন জমিদারের ছেলের বউয়ের শাড়ির মধ্যে লেগে গেছে। জমিদারের ছেলের বউয়ের মাথা গরম, হাই হাই, আমি একজন জমিদারের ছেলের বউ, আমার সাথে যে আমার শাড়িতে একজন ফকিরের হচ্ছে ময়লা লাগবে, এটা হইতে হয় কিভাবে? সাথে সাথে জমিদারের ছেলেকে ডাক দিয়েছে বউ, ওগো দেখেন এই যে ফকির আমার শাড়ির মধ্যে ময়লা লাগিয়ে দিয়েছে একটু। জমিদারের ছেলের মাথা গরম, হাই হাই, তুই একজন ফকির আর আমার স্ত্রীর শাড়ির মধ্যে ময়লা লাগিয়ে দিবে, এটা কে সাহস তোকে দিয়েছে? এ সাহস কোথায় থেকে এসেছে? তাপ্পর দিয়ে ফেলেছে ফকিরকে।
একটা লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দিতে দেরি হয়, ফকিরকে থাপ্পড় দিতে দেরি হয়, ফকির দুটি হাত তুলে কি জানি বলেছে। রব্বুল আলমিনের কাছে বলতে দেরি হয়, দোয়া করতে দেরি হয়, ওই যে জমিদারের ছেলে ওখানে মাটিতে পড়ে জীবন ওখানে শেষ হয়ে গেছে, ওখানে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সাইজ করে দিয়েছেন। এলাকার মানুষ আশ্চর্য হইয়া গেল, হাই হাই, জমিদারের ছেলে কি হয়েছে? ফকিরকে সবাই জিজ্ঞাসা করতেছিল, হে ফকির, জমিদারের সন্তানকে কি জন্য তুমি মেরে ফেলেছ? জমিদারের ছেলের পরিচয় তোমার কাছে কি জানা আছে? এখন তো তোমাকে শেষ করে ফেলবে। ফকির বলতেছিল, না না, আমি তো মারি নাই, আমাকেই মেরেছে ওই সন্তান, ওই ছেলে আমাকেই মেরেছে, আমি বৃদ্ধ মানুষ। ওই ব্যক্তি, ওই যুবক নিজের স্ত্রীকে ভালোবাসার কারণে, যদিও একটু ময়লা লেগে গেছে আমার শরীর থেকে, আমি ইচ্ছাকৃতভাবে লাগাই নাই, কিন্তু ওই ভালোবাসার মানুষের শরীরের মধ্যে ময়লা লাগার কারণে স্বামী হিসাবে তার কষ্ট লেগেছে, যার কারণে আমাকে থাপ্পড় দিয়েছে, কিন্তু আমি তাকে কিচ্ছু করি নাই। কিন্তু আমাকে একজন ভালোবাসেন, উনি হলেন আল্লাহ। আমাকে যেহেতু কষ্ট দিয়েছে, আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইসালা করে দিয়েছেন, এই যুবককে সাথে সাথে আল্লাহ এখানে ধ্বংস করে দিয়েছেন। তার স্ত্রীকে সেই ভালোবাসার কারণে একটু ময়লা লাগার কারণে সে সহ্য করতে পারে নাই, আমাকে থাপ্পড় দিয়ে ফেলেছে। হে মানুষ, তোমরা শোনো, আমাকেও কিন্তু একজন আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, তিনি আমাকে ভালোবাসেন, ওই আল্লাহ তাকে এখানে বিচার করে আমাকে দেখিয়েছেন। আমার মনে কষ্ট আসলে আল্লাহ সহ্য করতে পারে না, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের সামনে এখানে বিচার করে প্রমাণ করে দিয়েছেন। ফকির ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়ে যান সব কিছু পেয়ে যাবেন। দোয়া করতে দেরি হবে, রব্বে কাবার কসম, রব দোয়া কবুল করতে বিন্দু মাত্র দেরি করবে না। অহরহর ঘটনা আমি আপনাদেরকে শোনাইতে পারি, যদি ছাওয়ার মতো চাইতে পারলে রব দিবেন না কেন? রবের তো ওয়াদা রয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, রবের ওয়াদা আছে। তো এজন্য সমাজ দুনিয়া ভাই বোন, রবের ওয়াদাও হচ্ছে তোমরা দোয়া করো, দোয়া করলে আমি তোমাদের দোয়া কবুল করে নেব। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমলটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুটি সিফাতি নাম।
তো রসুলের Hadith এর মধ্যে এসেছে, কোনো নারী কোনো পুরুষ যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সিফতি নামের ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। এর জন্য আমি আপনাকে বলবো, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দুটি সিফাতি নাম রয়েছে, এই নামের ওসিলায় আমরা বেশি বেশি দোয়া করব। দেখেন, আমরা সমাজের মধ্যে যারা বসবাস করে থাকি, আমরা শুধু আল্লাহ এই নামটি জানি, ঠিক না? আরও যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের 99টি নাম আছে, এই নামগুলো সম্পর্কে আমাদের তেমন একটা ধারণা নেই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট Hadith আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে সমস্ত নারী পুরুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে গুণবাচক 99টি নাম রয়েছে, যে সমস্ত নারী পুরুষ আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করেই রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। হাই হাই, আমি যদি বলি আমাদের দেশের মানুষগুলো, আমাদের দেশের বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে, সারা রাত ইন্টারনেট বিচরণ করতেই থাকে। আমি যদি আরও একটু এগিয়ে বলি, আমার গুনাহ হবে না, আমার গুনাহ হবে না। সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকি, 1 MB খরচ করে, 2 MB খরচ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে 99টি গুণবাচক নাম রয়েছে, এইগুলোর বাংলা অনুবাদ রব্বে কাবার কসম আমরা কখন দেখার চেষ্টাও করি না। সারা দিন সারা রাত শুধুমাত্র কোন সময় কোন দিকের নাটক আপলোড করা হয়েছে, কোন দিকের গান এসেছে, ওই দিকে ওই দিকে খুঁজতে থাকি। আমি বলবো ভাই না, আপনার কিন্তু মৃত্যুবরণ করতে হবে, আপনার জন্য কিন্তু খবর অপেক্ষা করতেছে, আপনার জন্য কিন্তু পুলসিরাত অপেক্ষা করতেছে, আপনার জন্য কিন্তু হাসরের ময়দান অপেক্ষা করতেছে, আপনার কিন্তু রাব্বুল আলামিনের কাছে দাঁড়াইতে হবে। সেই কথা কি মনে নাই ভাই? ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। অথচ সারা রাত ইন্টারনেট বিচরণ করি, কিন্তু আল্লাহ তাআলার গুণবাচক নাম যে 99টি নাম রয়েছে, ওইগুলোর বাংলা অনুবাদ কখনো দেখার নিয়ত পর্যন্ত আমরা করি না। হতভাগা উম্মত আমরা। এজন্য আমি বলবো, যে সমস্ত ভাই বোন আমার ভিডিও দেখেন, হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে সারা রাত তো ইন্টারনেটে থাকেন, সো আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম রয়েছে, এগুলো একটু বাংলা অনুবাদ পড়ে দেখবেন কত ক্ষমতা আল্লাহ পাক রাব্বুল আলামিনের। আল্লাহকে শুধু আমরা আল্লাহ বললে হক আদায় হবে না, আল্লাহ পাক রাব্বুল আলামিন আরও 99 পদের মালিক। শুধু আল্লাহ বললে হক আদায় হবে না, 99টি পদের মালিক। এগুলো আপনার জানা থাকতে হবে। এগুলো যদি জানেন তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলার কত শক্তি রয়েছে। রজ্জাক, খালেক, মালিক, অনেক সিফাতি নাম রয়েছে। এর জন্য প্লিজ একটু 1 MB 2 MB খরচ করে মাঝে মধ্যে আল্লাহ তাআলার 99টি নামের অর্থগুলো একটু বাংলা অনুবাদ দেখবেন, যদি পারেন মুখস্থ করে ফেলবেন। কত কিছু তো মুখস্থ করেছেন, কত মোবাইল নাম্বার তো মুখস্থ করেছেন, কত আইডির নাম তো মুখস্থ করেছেন। তো আল্লাহ তাআলার গুণবাচক 99টি যে নাম রয়েছেন এগুলো কেন ভাই মুখস্থ করবেন? একটু সময় দিয়ে দেন, আপনি যদি পারেন এই নামগুলো মুখস্থ করে ফেলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আপনি বিগাইরি হিসাব জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। আপনি কি চান না জান্নাতের ভেতর ঢুকতে? তাহলে আমি আপনাকে বলবো আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো মুখস্থ করে ফেলেন, জান্নাতে যেতে পারবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলার কথা হচ্ছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার কথা সুন্দর সুন্দর আসমাউল হুসনা রয়েছে, সিফাতি নাম রয়েছে, সেগুলোর উসিলায় দিয়ে দিয়ে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের অবশ্যই অবশ্যই দোয়া কবুল করে নেব। আচ্ছা, যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, মনের মধ্যে যত ধরনের আশা থাকুক, হালাল আশা আর কি, যদি পূরণ করতে চান ঘুমানোর সময় আমলটি করবেন। ওকে, আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে আমলটি করবেন। বলে কিভাবে আমল করবেন? প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করে নেবেন, কেননা উজু করে ঘুমাইলে আপনার অনেক অনেক উপকার আছে। এক প্রকার উপকার হচ্ছে আপনার জন্য একটা ফেরেশতা নির্ধারিত করে দিবেন, ওই ফেরেশতা আপনার জন্য সারা রাত দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আর ঘুম ভালো হবে, কেননা আপনি যদি উজু করে ঘুমান, আত্মহুর শাতরুল ঈমান, ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। ঈমানের অঙ্গ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকা। দেন ফেরেশতা দোয়া করবে, আপনার ঘুম হবে না, আপনার ঘুমের ওষুধ খেতে হবে প্রশ্নই আসে না। উজু করবেন, কেবলামুখী বসে যাবেন, বসার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। অসংখ্য দুরূদ শরীফের কথা এসেছে কিতাবের ভেতরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক দুটি নাম, সিফাতি নাম, যে নামগুলোর কথা Quran উল কারীমের মধ্যে প্রসিদ্ধ একটি সূরা সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন দুটি নাম। কেননা এই দুটি নাম যেহেতু সূরাতুল ইখলাসের মধ্যে উল্লেখ করেছেন, সূরাতুল ইখলাসের ফজিলত কত বেশি এটা কিন্তু আপনারা কমার বেশ অনেকেই জানেন। অনেক অনেক ফজিলত রয়েছে। 10 বার যদি তেলাওয়াত করেন জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি করে রাখবেন, সুবহানাল্লাহ। 20 বার যদি তেলাওয়াত করেন দুইটা বাড়ি আল্লাহ আপনার জন্য এখন থেকে তৈরি করে রাখবেন, অনেক ফজিলত। তো ওখান থেকে একটি আয়াত, যে আয়াতটা হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহ একটি সিফাতি নাম, দেন হচ্ছে সামাদ আরেকটি নাম। এই যে দুটি নাম একসাথে ভাবে পাঠ করতে পারেন, যেভাবে Quran উল কারিমের মধ্যে রয়েছে সরাসরি ওইভাবে পাঠ করবেন। আল্লাহুস সামাদ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে গুণবাচক দুটি নাম আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করতে কখনো ভুলবেন না। কেন বলতেছি জানেন? যে যে সমস্ত আমরা দোয়া করে থাকি ওই সমস্ত দোয়ার মধ্যে যদি আমরা দুরূদ শরীফের প্যাকেটিং করে রবের কাছে পৌঁছাইতে না পারি, ওই দোয়াগুলো আরশ আজিমের কাছে পৌঁছে না, ওই দোয়াগুলো রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না, এই আসমানের উপরে আমাদের ধরেন আমাদের মাথার উপরে থেকে যায়। ফেরেশতাগণ ওই দোয়া আল্লাহ তাআলার কাছে নিয়ে যায় না। সো দুরূদ শরীফের আমল করে যে কোনো দোয়া করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ পরিপূর্ণ ইয়াকিন নিয়ে, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে তাওয়াক্কুল করবেন, আল্লাহ আপনি চাইলে পারবেন। এভাবে দোয়া করবেন, আল্লাহ মনের মধ্যে অনেক আশা আছে, আল্লাহ পরিপূর্ণ বিশ্বাস করলাম আপনার সিফাতি নাম আল্লাহ আমি 21 বার পাঠ করলাম, আল্লাহ আপনি তো ওয়াদা দিয়েছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ আপনি তো বলেই দিয়েছেন, আপনি তো নিজেই শিখিয়ে দিয়েছেন আসমাউল হুসনা রসুলের দোয়া করলে আপনি কবুল করবেন। আল্লাহ আমার এই আশা আছে, ওই আশা আছে, আল্লাহ আমার মনের আশা পূরণ করে দেন। এইভাবে যদি রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, রাব্বুল আলামিন জীবনের মনের মধ্যে যত আশা থাকবে আসবে, সকল আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। এর জন্য চাইতে থাকেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। যদি আপনার উপর রহম করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন, আপনার যদি নিয়ত ঠিক থাকে, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন আসমাউল হুসনার ওসিলাই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সিফাতি নামের ওসিলাই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের নেক আশাগুলো পূরণ করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিন বেগুন যদি যে আমলগুলো জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেকি দান করবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।